হ্যাঁ বন্ধু, তুমি কোথায়? বাড়ির পিছনে ওই বেঞ্চে চলে আসো, আমি আছি, জরুরি কথা আছে।
এই বন্ধু ঘুমায় না, ওঠো, আমি চলে আসছি। কি কবা কও, আমার আর সময় নাই।
আইসেই যখন পড়ছো একটু বসো, এত তাড়াহুড়া করছো কেন?
না, আমি আবার খাই নাই তো, আমার খিদে লাগছে, যাই কিছু খাইতে হবে তো।
হয়, তুমি আছো খাওয়া নিয়ে আর আমি টেনশনে মরি। রোজা তো চলে আসছে, এই রোজায় পরিকল্পনা কি তোমার? রোজা কি থাকতে পারবা না এবার?
ভালো কথা মনে করছি দোস্ত, আমি তো রোজা থাকতে পারি না রে, কি যে করবানি।
আরে ভয় পাস কা, দেখবি ঠিকই পারবি রোজা থাকতে, allah তো আমাদের সাথেই আছে।
আরে বন্ধু, সামনে শীতের দিন, সারাদিন পানি না খেয়ে থাকা, আমার শরীরটা দুর্বল হয়ে যায় রে বন্ধু। আমি তো পারি রে, তুই তো জানিস।
আরে বন্ধু ভয় পাস নে, আমরা তো শীতের দিনে কত কাজ কামি না করি, স্কুলে যাই, কই আমাদের তো কোনো সমস্যা হয় না, তো রোজা থাকতে কি সমস্যা? দেখবি allah ঠিকই আমাদেরকে সাহায্য করবে।
কিন্তু আমি তো সেটা দুর্বল রে বন্ধু, আমার তো সাহস হচ্ছে না রে।
আরে না, আমাদের মসজিদের হুজুর কি বলছে, রোজা তোমার নিজের শক্তিতে তুমি থাকতে পারবা না, রোজা রাখলে allah নিজেই আমাদেরকে শক্তিশালী করে তোলে, বুঝছো? আল্লাহর উপর ভরসা রেখে রোজা রাখতে হবে বন্ধু।
যাক, তোর কথা শুনে একটু মনে ভরসা পাচ্ছি। পারবো কিনা জানি না, তবু এবার রোজা ঠিকই থাকবো ইনশাল্লাহ।
তবু খালি আমরা রোজা থাকলে তো হবে না, আমাদের বন্ধুদেরকে তো বলতে হবে যে তোমরা সবাই রোজা থাকবা। কি এই রমজানে আমরাও রোজা রাখবো, আপনি রাখবেন তো?
এই রমজানে আমরা রোজা রাখবো, আপনি রাখবেন তো?